Good evening, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে আবার একবার অনেক স্বাগত। আজকেও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বিকেলবেলা মা মেয়ে ঘুম থেকে উঠে মেয়ে একটু আঁকতে বসেছে। এরকম খাতা পেন রং নিয়ে মাঝে মাঝেই আঁকতে বসে যায়। খুব ভালো লাগে যে ও নিজের থেকে আঁকতে বসে, ওই জন্য ওকে মানা করি না। নিজে থেকে যে কাজগুলো করে সেগুলো আমার মনে হয় করতে দেওয়াই উচিত। এবার ভাবছি ওকে আঁকাতেও ভর্তি করে দেবো। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলা হয়নি, তোমাদের হিয়ারানিকে নাচের স্কুলে ভর্তি করে দিয়েছি, আর একদিন নাচের ক্লাস করেও নিয়েছে। তো সেই ভিডিওটা আমার কাছে আছে মনে হয়, দেখব, যদি পাই তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করব। আর এদিকে দেখো, খেলবে বলে পুরো এই ব্যাগটা থেকে যা খেলনা ছিল সব ঢেলে দিয়েছে, খেললো না, দিয়ে ওই আঁকার জিনিসগুলো নিয়ে বসেছে। আমি বললাম যা নিয়ে বসছো বসো, মন দিয়ে করো, যেটা করছো মন দিয়ে করো, সেটাই। দেখো না এইটা কোথা থেকে একটা শিখেছে, তোমার ফোন থেকেই শিখেছে, সেই গোল গোল থেকে জয়েন করো এই করো, দিয়ে আমাকে বলছে দেখো মাম্মা এটা হয়ে গেল ওটা হয়ে গেল। আর এদিকে আমি একটু বিকেলবেলা চা খেয়েছি, সেটাও তোমাদেরকে দেখালাম। দিয়ে মেয়ের সঙ্গে বসে আছি, মাও বসেছিল, তবে মা একটুখানি বাইরের দিকে গেল, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করি। এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, মা চলে এসছে সন্ধে দিতে। আমিও দিই, মাও দেয়। আজকে যেমন মা দিতে এলো, মাকে বললাম তুমি দিয়ে দাও, আমি এবার মেয়ের দুধ বসাবো, কারণ মেয়েকে পড়াতে আসবে, ওই জন্যই দুধ বসাবো। আমি বললাম আমি দুধটা বসাচ্ছি, তুমি সন্ধেটা দিয়ে দাও। এদিকে মেয়ে আবার বাইরের দিকে চলে এসেছে, ওই তার খাতা পেন সবকিছু নিয়ে এখানে বসে আঁকবে বলে। আমি চলে এসেছি রান্নাঘরে। রোজ এক প্যাকেট করে দুধ দেওয়া হয়, পাঁচশো প্যাকেট, ঢালতে অসুবিধা হয় না। আজকে আবার দিয়ে গেছে একটা এক লিটারের প্যাকেট। মা বলছিল সন্ধে দিতে যাওয়ার আগে আমি কি ঢেলে দিয়ে যাব না তুই পারবি, কারণ প্যাকেটগুলোকে একটু কন্ট্রোল করা না একটু ডিফিকাল্ট হয়ে যায়। ওই জন্য আমি বললাম না না আস্তে আস্তে করে নেবো। এ দেখো আস্তে আস্তে করেই ফেললাম কাজটা। এবার একটুখানি জল দিয়ে এটাকে বসিয়ে দেবো, কারণ এক লিটার দুধ, ফ্রিজের দুধ গরম হতে অনেকটা সময় লাগবে, আর ওদিকে মেয়েকে খাওয়ানোরও তখন সময় হয়ে যাবে। তো চলো এবার বসিয়ে দিয়ে যাব মেয়েকে একটুখানি রেডি করতে। বিকেলবেলা থেকে আঁকছে ঠিকই, কিন্তু এদিক ওদিক সেদিক করে ছুটে বেড়াচ্ছে। আর আমি রান্নাঘরে ঢুকলে কি করি, জিনিসপত্রগুলো যে যা জায়গায় রেখে একটু মুছে ক্লিন করে রাখার চেষ্টা করি, মাও সেটা করে। তাহলে কি হয় বলো তো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এইদিকে দেখো মায়ের সন্ধ্যা দিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার তুলসীর তলায় একটুখানি ধূপ দেখিয়ে দিলেই মায়ের মোটামুটি সন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে যাবে। তারপরে কি করছি না করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার মেয়েটাকে একটুখানি দেখি, মেয়েটাকে একটুখানি চুল টুল আঁচড়ে একটু ভদ্র সভ্য করে দিই। মানে ওকে চুলে ক্লিপ টিপ লাগিয়ে দাও, ও বেশিক্ষণ একদম রাখতে চায় না। কি করবো বলো, বলে ওর নাকি মাথায় ব্যথা করে। এই দেখো তোমাদের একটু ঠাকুর মন্দিরটাও দেখিয়ে দিলাম। আর এখানটা মা শুয়েছিল, এটা তুলিনি, বালিশটা তুলে গুছিয়ে দেবো।
আর ওখানেই ও পড়তে বসবে আমার মেয়ে। এদিকে চলে এসেছি, মেয়েটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিই। এবার বলছি দাও অনেক আঁকা হয়েছে, এবার তুমি আমার দিকে ঘোরো, তোমাকে একটু চুলটা আঁচড়াই দিয়ে দেখছি জামাটা না পুরো ঘেমে ভিজে গেছে। চলো আগে ওর জামাটা চেঞ্জ করি, এই ভিজে জামা থাকলেই না ওর শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য মাঝে মাঝে যখনই ও ভিজে যায় জামাটা চেঞ্জ করে দিই। এদিকে জামা আমার চেঞ্জ করা হয়ে গেছে, এবার চুল টুল আঁচড়ে একটু ভদ্রসভ্য করে দেবো। বসেছে দেখো, আমি বলেছি শান্ত হয়ে বসো, এদিকে টিভি চলছে, মা দেখছে টিভি, তো সেই দিকে ও নজর গেছে। এই দেখো এখন একটু চুপচাপ করে বসে আছে, নাহলে এই মুখটা ধরতে দেয় না, মুখ ধরলেই বলবে আমার মুখে ব্যথা করছে, আমার গালে ব্যথা করছে, আমার ঘাড়ে ব্যথা করছে, যা করে বাচ্চারা, আর ও তাই করতে থাকে। আর এই যে ক্লিপগুলো লাগাচ্ছি এগুলো ওর মিমি দিয়েছে, মানে আমার বান্ধবী সে ছিল, তোমরা দেখেছো পৌলমী, পৌলমী মিমি দিয়েছে। এখন কিছুদিন এইগুলোই রাখা হবে। ওকে বললাম যাও চিরুনিটা রেখে এসো, আর জামা টামাগুলো আমি রেখে দিই। এবার চলে এসেছি ওই যে জিনিসগুলো ছড়িয়েছিল সেইগুলোকে গোছাবো। মানে আমি ওকে মানা করলাম, বাবা তুমি এগুলো নিয়ে খেলবে না, তুমি সবগুলো ঢেলো না, যতগুলো লাগবে ততগুলো নিয়ে খেলো। মাম্মাম প্লিজ, মাম্মাম প্লিজ, মাম্মাম প্লিজ, এমনভাবে বলে না, তোমাকে তখন বলতেই হয় হ্যাঁ ঢালো, ঠিক আছে ঢেলে ফেলো, পরে না হয় আমি গুছিয়ে রাখবো। জানি তো ও গুছাবে না, ও তখন বলে মাম্মাম আমি গুছিয়ে দেবো, মাম্মাম আমি গুছিয়ে দেবো, কিন্তু সেটা তো আর হয় না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওর জিনিসগুলো গোছানো হয়ে গেল। শুধু ওর বলবো না, আমার জিনিসও আছে। ওই যে আমার ওষুধ, দুপুরবেলা ওষুধ খেয়েছিলাম, ওই ওষুধ খেয়ে খাটেই ওষুধের পলিথিনটা রেখে দিয়েছিলাম, আর তুলে রাখিনি। এখন তুলে রাখবো, জলের বোতলটা সরিয়ে রাখবো। শুধু মেয়েকে দোষ দিলে হয় না, আমিও মোটামুটি ওখানে খেয়ে আর দুপুরবেলা উঠতে ইচ্ছে করলো না, আলো এখানেই রেখে দিই, আর বিকেলেই না হয় তুলবো। ওই যা বলো একটু আলসেমি, আর কিছুই নয়। এবার যাব মেয়ের বই খাতাগুলো সমস্ত কিছু গুছিয়ে ওই ঘরে ওর পড়ার জায়গাটাকে রেডি করে দিতে। যা যা বই লাগে সমস্ত কিছু তোমরা তো জানোই, আগের ভিডিওতে দেখিয়েছি। ও দিদি ম্যাম আসার আগে সমস্ত কিছু আমি গুছিয়ে রেডি করে দিই, যাতে ম্যামকে এসে বসে থাকতে না হয়। এই টেবিলটা বর্ধমানে ছিল, তোমরা দেখেইছো, এইটাকে নিয়ে এসেছি। এবার আগে যেটাতে পড়তো সেটা ভেঙে গেছে, তো এবার আমি গেছিলাম যখন এটা নিয়ে এসেছি। টেবিল হলে না একটু সুবিধে হয় পড়তে। এবার দেখো চলে এসেছি একটুখানি মুড়ি নিতে। সেরম খিদে ছিল না, কিন্তু ওই যে একটা ওষুধ খেতে হবে আমাকে আটটার সময়, ওই জন্য মা বললো একটুখানি মুড়ি দিচ্ছি খা, ওষুধটা খালি পেটে খাওয়া যাবে না, মানে কিছু খেয়েই খেতে হবে, ওই জন্য একটুখানি মুড়ি নিয়ে বসেছি।
মেয়ে এখন দুধ নিয়ে বসেছে। এখন মেয়ে আবার দুধে একটু কমপ্লেনও খেতে শিখেছে, যেটা ওর ভালো লাগছে দেখছি। ছোট্ট পাউচগুলো এনেছি, আমি বলছি আগে দেখি, যদি ওর ভালো লাগে তাহলে বড় নিয়ে আসবো, আর যদি ওর ভালো না লাগে বড় নিয়ে আসবো তখন নষ্ট হবে, ওই জন্যই আর বড় আনিনি। দেখছি ছোট এনেছি, খাচ্ছে, এবার বড় নিয়ে আসবো। এবার মেয়েকে বলছি আয় দুধটা খাই দিয়ে, এই মুড়ি খেতে খেতেই ওকে দুধটা খাইয়ে দেবো। আর মাকে দেখলে নিচে বসেছে। এই আমাদের সোফাটাতে না হাওয়াটা একটু কম লাগে, গরম লাগে, ওই জন্য মা না ওই নিচটাতে বসে, বলে এখানটাতে একটু ভালো হাওয়া লাগে, আমি এখানটাতেই বসছি। তাহলে বসো, আমি আর মেয়েই না হয় এখানে একটুখানি বসি। তারপরেও মেয়েকে দুধটা খাইয়ে নামিয়ে দিয়েছিলাম, ওখানটা প্রচণ্ড গরম লাগছে, ও ঘেমে যাচ্ছিল আবার। তো চলো সন্ধেবেলা মুড়ি আর মেয়ের দুধ এসব খেয়ে নিই, তারপরে আসছি আবার। এদিকে মেয়েকে পড়াতে চলে এসেছে, মেয়ে আমার পড়তে বসে গেছে। পড়তে বসলে ম্যামের সঙ্গে যে কত গল্প হয়, কত রকম যে অঙ্গভঙ্গি হয়, একটু একটু দেখতেও পাবে। দেখো কত রকম হবে, একটু মাথায় হাত, এখানে হাত, সেখানে হাত, এইরকম হবে ম্যাম, সেরকম হবে, ও জানে, অথচ ওইগুলো ওকে বলতে হবে। আর এদিকে দেখো চা বসিয়েছি, মাই বসিয়েছে। তো তারপরে একটু উঠে এসে দেখলাম মা টিভি দেখছে। তা আমি বললাম আমি চাটা ছেঁকে নিই, মা রোজ চাটা খায় না, আমার জন্যই সারাদিনে আমি লিকার চাই খাই, তবে সন্ধেবেলাটা না একটুখানি দুধ চা খেতে ইচ্ছে করে। জানি খাওয়াটা ঠিক নয়, তবে একটুখানি ইচ্ছে করে, এটা আমার বরের থেকে অভ্যেস হয়ে গেছে। তো সেই অভ্যেসটা ছাড়িতে পারিনি আর ছাড়তে চাইও নি, তো সেজন্যই এই সময়টাই খাই। তো এবার চলো দেখো, বলতে বলতে দিদাও চলে এসেছে সন্ধেবেলা। এবার মা আর মেয়ে দুজনে বসে টিভি দেখবে, আমার মেয়ে পড়াশুনো করবে, আমি ওদিকে রুমে গিয়ে একটুখানি ফোন দেখতে দেখতে আরাম করে চাটা খাবো। তো চলো চাটা মনে হচ্ছে হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। মানে সবার সন্ধেবেলা কাজ ভাগ করা থাকে, সন্ধেবেলা দিদা চলে আসে, তো এবার দুজনে বসে টিভি দেখতে ভালোই লাগে, একা একা দেখতে বোর লাগে, কিন্তু দুজনে বসে দেখলে ভালো লাগে। আমারও চা ছাঁকা হয়ে গেছে, মাকে দিয়ে দেব, দিয়ে আমি আমারটা নিয়ে রুমে চলে যাব। আর ভালো লাগছে না, এবার একটুখানি নিজের মতো করে বসতে ইচ্ছে করছে, একটুখানি ফোনটা দেখতে ইচ্ছে করছে, তোমাদের কমেন্টগুলো দেখতে ইচ্ছে করছে। তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে। ইচ্ছে করছে যেন প্রত্যেক দিন ভিডিও দিই, তাহলে তোমরা এইভাবেই আমাকে কমেন্ট করবে, পড়ে মনটা অনেক ভালো হবে, অনেক শক্ত হবে। আর এদিকে দেখো আটটার ওষুধটা আমি খেয়ে নিলাম, মাও এসেছে, মার সাথেও একটুখানি গল্প করে নিচ্ছি এই সময়টায়। আর দিদা ওদিকে টিভি দেখছে, মেয়ের এখনও পড়া হয়নি, এখনও অনেকটা বাকি আছে, একটু দেরি করে এসছে তো ম্যাম, ওই জন্য একটুখানি দেরি আছে। চলো ম্যাম চলে গেছে, এদিকে মেয়ে খেতেও বেশ বসে গেছে। আজকে মা খাইয়ে দিচ্ছে, অন্যদিন আমি খাইয়ে দিই, আজকে মা খাইয়ে দিচ্ছে, ওই জন্য আমি চলে এসেছি আমাদের রাত্রের খাবারটা করতে। কিছুই না, ভাত করা আছে, সকালের তরকারিও আছে, এখন শুধু একটুখানি ডিম ভাজা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর দিদা রুটি খাবে, দুধ রুটি খায়, আর যা হোক একটুখানি তরকারি বা যা হোক একটুখানি দিলেই হয়ে যায়। দুধ রুটি খাওয়ার পরে মুখের স্বাদটা শুধু পাল্টানোর কথা দিদার, এমনি বেশি তরকারি খেতে চায় না। এদিকে মা পেঁয়াজটা কুচি করে রেখেছিল, আমি চলে এলাম ডিমটা ভাজবো। দুটো ডিম ভেজে নেব, তাহলে রাত্রের জন্য হয়ে যাবে। জানো তো এখন প্রতিটা মুহূর্তে বুঝতে পারি কাউকে অতিরিক্ত ভালোবাসাটা না একদম ভালো না। আমি সত্যি বলছি, সুমনকে আমি অতিরিক্ত ভালোবেসে ফেলেছিলাম, অতিরিক্ত ভরসার জায়গা করে ফেলেছিলাম, যেখান থেকে বেরিয়ে আসতে পারছি না। এখন মনে হচ্ছে এতটা ভালো না বাসলেও পারতাম, এতটা ভালোবাসলে হয়তো এতটাই কষ্ট পেতে হতো। মানে কোনো বোন, মানে ওকে এতটা প্রায়োরিটি দিয়েছি, ওর সঙ্গে এতটা সময় কাটিয়েছি যে কোনোদিন কোনো বন্ধু করার সময় পাইনি, করিনি কোনো বন্ধু, ইচ্ছে করেনি, কারণ আমরা দুজন দুজনের বন্ধু ছিলাম। আজকে যেটা ফিল করছি যে ভীষণ একটা বন্ধুর দরকার, খুব কাছের একটা বন্ধুর দরকার, যার সঙ্গে তোমার ভালো মন্দ সব কিছু বলা যায়, যার কাছে একটুখানি সময় হয় তোমার জন্য। আর সবাই আমি জানি এখন সবার লাইফে সবাই ব্যস্ত, ব্যস্ততা ছাড়া কারোরই জীবন নেই, একটুখানি সময় দেওয়ারও হয়তো কারোর সময় নেই। এখন খুব ইচ্ছে করে যে আমার বাড়িতে কিছুদিন কেউ এসে থাকুক, একটু হাসি মজার মধ্যে দিনটা কাটুক, কিন্তু বিশ্বাস করো সেরম কেউ নেই, কাউকে আমি খুঁজে পাচ্ছি না। মাকে মাঝে মাঝেই বলি, মা কেউ নেই, এসে দুটো দিন থাকবে, দুটো দিন একটু মজার মধ্যে থাকবো, হাসি খুশির মধ্যে থাকবো, গল্পর মধ্যে থাকবো, কেউ নেই গো, সবাই সবার কাজের মধ্যে ব্যস্ত। এরকম মানুষ পাওয়া খুব কষ্ট, মানে আজকে পাওয়া যায় না বললেই চলে। তো সেজন্যই বলছি অতিরিক্ত ভালোবেসে আজকে এই কষ্টটা পাচ্ছি। এ জীবনে কেন আর পরজীবনেও চাই না এতটা ভালোবাসতে, ভালোবাসতে চাই কিন্তু এতটা ভালোবাসতে চাই না আমি আর কাউকে। আর ও প্রচণ্ড ভালোবেসেছে, প্রচণ্ড সময় দিয়েছে, মানে কি বলবো সেই কথাগুলো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে ও কি পরিমাণ সাথ আমার দিয়েছে। যে কোনো প্রবলেমে, যে কোনো কিছুতে আমি জানি সুমন আছে, আমার কোনো চিন্তা নেই। আজকে সেই কষ্টগুলো আমাকে শেষ করে দিচ্ছে ভেতরে। তখন খুব মজায় ছিলাম, সুমন আমায় এত ভালোবাসে, এত ভালোবাসার ছেলে পেয়েছি, মানে তখন আমি হাওয়ায় উড়ছিলাম যে সত্যি একটা ভালো ছেলে পেয়েছি। আজকে মনে হচ্ছে ও আমায় এতটা সময় না দিলেই পারতো, ও একটু বাইরে ঘুরতে পারতো, ও বাইরে বেরোতে পারতো। ও কোনোদিন অফিসের বাইরে বাইরে বেরোয়নি, বন্ধু বান্ধবের সঙ্গে বেরোয়নি। ও সম্পূর্ণ সময়টা বিয়ের পর থেকে আমায় দিয়েছে। বিয়ের আগে আমরা দেখা করতে পারিনি তো কি হয়েছে, ফোনে থেকেছি দুজন দুজনের সঙ্গে। আজকে মনে হচ্ছে এতটা না হলেও পারতো, এতটা না হলেও চলতো, আজকে তাহলে এতটা কষ্ট পেতাম না। এদিকে দেখো মায়ের খাওয়ানো হয়ে গেছে অলমোস্ট, আমারও ডিম ভাজা কমপ্লিট। গোল, ওই যে গোল উল্টানোটা ভীষণ একটা বড় চাপের ব্যাপার, ওটা করতে পেরেছি। তো এবার ডিম ভেজে মাকে বললাম ডিম ভাজা হয়ে গেছে, মা বললো তাহলে ওরও শেষ হয়ে গেছে, লাস্ট বাইটটা দিয়ে দে, আমি গিয়ে আমাদের খাবারটা বাড়াবাড়ি করি। আমি বললাম হ্যাঁ যাও, তা আমি একটু মেয়েকে আদর করে দিচ্ছি আর লাস্টের খাবারটা খাইয়ে দেবো, দিয়ে নিজেরাও খেতে বসে যাব। আমরা বেশি রাত করি না গো, মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যায়। তারপরে শুয়ে পড়ি। শুয়ে পড়লে হবে কি, মেয়ে তো ঘুমোয় না, যেমন মেয়ে একটু খেলতে থাকে, মামাম ঘুম আসছে না একটু জানলা দিয়ে দেখি, এই করে। তবে তাও আমরা শুয়ে পড়ি, আমার মা শুয়ে পড়ে। আমার মা বলে বসে থেকে কি করবো, আর এই টিভি দেখতে না সবসময় ইচ্ছে করে না, ওই জন্যই দেখো দিদা দুধ আর কলা দিয়ে রুটি খায় রাত্রিবেলা। তো সেই যে এখন দুধ কলাটা মাখতে বসেছে, এটা আমাদের ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে, দিদার মাখা কমপ্লিট হবে না। আমি মাকে কত বলেছি বেটুকে যখন খেতে দেবে দিদাকে দিয়ে দেবে, আর দিদার দাঁত নেই দেখেই বুঝতে পেরেছো একটু তো সময় লাগবেই, কিন্তু সেও খেতে বসবে না, না তোদের সঙ্গে বসবো। আমাদের খাওয়া হয়ে যায়, সব হয়ে যায়, দিদার রুটি শেষ হয় না। কি আর করা যাবে, বয়স হয়েছে, বয়স্ক মানুষ, বেশি কিছু বলাও যায় না এখন, খুব একটু রাগও হয়ে যায় কিন্তু একটু কিছু বেশি বলে দিলে। চলো টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি কথা বলতে। হ্যাঁ, সন্ধে থেকে সব যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাইরে মেঘ ডাকছে, হয়তো বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসলে ওয়েদারটা খুব সুন্দর হয়ে যাবে আর ঘুমটা একটু ভালো হবে, মানে শান্তিতে হবে। যা গরম আজকে রেখেছে, প্রচন্ড গরম রেখেছে, যাই হোক মনে হচ্ছে হবে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট, বাসনও ধুয়ে ফেললাম সমস্ত কিছু, মা কাপড় তুলে নিয়ে চলে এসছে। এবার হচ্ছে বিছানাটা ঝাড়বো, বিটুর বই খাতাগুলো ঢোকাবো, ওষুধটা তো খাবো আবার, কারণ আবার ওষুধ খাওয়ার আছে, মেয়েকে ওষুধ দেওয়ার আছে, সবকিছু করে বিছানা টিছানা ঝেড়ে ড্রেস চেঞ্জ করে তারপরে শোবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার কালকে যা করবো সেগুলো আবার অন্য ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। বললাম না মেঘ ডাকছে, তারপরে দেখি মা বলছে বৃষ্টিও পড়ছে, হাওয়াও চলছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আজকে রাত্রে ঘুমটা কিন্তু খুব ভালো হবে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল, দেখো হাওয়া চলছে বুঝতে পারছো, আর তার সঙ্গে বৃষ্টিও হচ্ছে। চলো রাত্রিটা একটু ভালো করে ঘুমিয়ে নিই, আবার সকাল থেকে সেই গরম শুরু হয়ে যাবে। গরমটা একদম ভালো লাগে না, মানে এত বিরক্তিকর লাগে এই গরমকালটা, মনে হয় কবে যাবে, কবে ঠান্ডাটা আসবে। চলো বৃষ্টি দিয়ে শেষ করলাম আজকে।